আসসালামু আলাইকুম, eye tv news রাতের সংবাদে সবাইকে স্বাগত। সাথে আছি আমি রিমা আক্তার। শুরুতেই সংবাদ শিরোনাম। মকসুদপুরের গাড়লগাতী গ্রামে পাঁচশো একর জমিতে পেঁয়াজ রসুনের ব্যাপক আবাদ, বাম্পার ফলনের আশায় কৃষকরা। কোনো দল নয়, স্বতন্ত্র হিসেবেই নির্বাচন, ঢাকা দশ আসনে আসিফ মাহমুদ। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সাতক্ষীরায় স্বেচ্ছাসেবক দলের প্রস্তুতি সভা ও মিছিল। ডেঙ্গু চিকুনগুনিয়াবাহী মশা নিয়ন্ত্রণে অনেক গবেষণা প্রয়োজন, বললেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত। ভুয়াপুরে জামায়াত নেতাকে দশ হাজার টাকা জরিমানা। বাংলাদেশে অতিথি পাখির সংখ্যা কমছে, নিরাপদ ও উপযোগী আবাস নিশ্চিত করতে সক্রিয় পদক্ষেপের আহ্বান। তিন বছরে অভিবাসন অভিযানে রেকর্ড বাজেট, ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত। রাজশাহীর জার্সিতে শান্তর সাথে বিপিএল এর নতুন চ্যালেঞ্জে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গোপালগঞ্জের মকসুদপুর উপজেলার গাড়লগাতী গ্রামে চলতি মৌসুমে প্রায় পাঁচশো একর জমিতে পেঁয়াজ ও রসুনের আবাদ হয়েছে। অনুকূল আবহাওয়া থাকলে এবার রেকর্ড পরিমাণ ফলনের আশা করছেন স্থানীয় কৃষকরা। মাইনুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
সরজমিনে দেখা গেছে, শীতের সকালে দিগন্তজোড়া মাঠ জুড়ে কৃষকদের ব্যস্ততা। কোথাও চারা রোপণ, কোথাও সার ও সেচের কাজ চলছে। কৃষকদের সঙ্গে কথা বললে তারা জানায়, এ এলাকার মাটি পেঁয়াজ ও রসুন চাষের জন্য অত্যন্ত উপযোগী হওয়ায় গত কয়েক বছরের তুলনায় এবার আবাদ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। চাষিরা জানান, বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ বা অসময়ে বৃষ্টি না হলে এবার বাম্পার ফলন হবে। এতে এলাকার অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে বলে তারা আশাবাদী। তাদের ভাষ্য, হাড়ভাঙা পরিশ্রম করছি, আবহাওয়া ভালো থাকলে ভালো লাভ হবে। এদিকে স্থানীয় কৃষি সংশ্লিষ্টরা মনে করছেন, সঠিক পরিচর্যা ও আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার নিশ্চিত করা গেলেই গারলতলির পেঁয়াজ ও রসুন জেলার চাহিদা মিটিয়ে বাহিরেও সরবরাহ করা সম্ভব হবে। বাম্পার ফলনের প্রত্যাশায় এখন আশায় বিভোর পুরো গ্রাম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসনে নির্বাচন করতে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ধানমন্ডি, কলাবাগান, হাজারীবাগ, নিউ মার্কেট এবং কামরাঙ্গীরচরের একাংশ নিয়ে গঠিত ঢাকা দশ সংসদীয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছি।
আজ বেলা এগারোটা চল্লিশ মিনিটে তিনি ধানমন্ডি থানার নির্বাচন অফিস থেকে মনোনয়নের ফর্ম সংগ্রহ করে। গত দশই ডিসেম্বর সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলম পদত্যাগ করেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ ছেড়ে দেওয়া আসিফ নজরুল ও মাহফুজ কোন দলে যোগ দিচ্ছেন তা নিয়ে ছিল নানান গুঞ্জন। গুরুত্বপূর্ণ পদে এনসিপিতে যোগ দিবেন বা গণ অধিকার পরিষদে যোগ দিয়ে বিএনপির জোটের প্রার্থী হবেন এমন গুঞ্জন ছিল আসিফকে নিয়ে। তবে তিনি গত বারোই ডিসেম্বর জানিয়ে দেন, কোনো দল থেকে নয়, বরং এবারের নির্বাচনে স্বতন্ত্রভাবে লড়বেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সাতক্ষীরায় প্রস্তুতি সভা ও শুভেচ্ছা মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকালে জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। সাতক্ষীরা প্রতিনিধি মোহাম্মদ মুকাররম বিল্লাহ ইমনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
এদিন বিকেল পাঁচটায় সাতক্ষীরা শহরের সঙ্গীতা মোড়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে এক বিশাল শুভেচ্ছা মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নিউ মার্কেট এলাকায় গিয়ে শেষ হয়। সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টোর সভাপতিত্বে ও সদস্য সচিব শরীফুজ্জামান সজীবের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা দুই আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী আলহাজ আব্দুর রউফ, দপ্তর সম্পাদক সাদ্দাম হোসেন সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ। সভায় বক্তারা বলেন, তারেক রহমানের নেতৃত্বে বিএনপির নতুন শক্তিতে সংগঠিত হচ্ছে। দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই স্বেচ্ছাসেবক দল আগামীতেও অগ্রণী ভূমিকা পালন করবে। বক্তারা আগামী দিনের সকল দলীয় কর্মসূচি সফল করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকার জন্য আহ্বান জানান।
মতো তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম ত্বরান্বিত করে এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি আমরা। প্রিয় বন্ধুরা, সেই মহান নেতা আগামী পঁচিশ তারিখ স্বদেশ প্রত্যাবর্তন করবেন। বলতে চাই, এই দেশের মানুষ আশায় বুক বেঁধেছিল কবে তাদের প্রাণ প্রিয় নেতা এদেশে স্বদেশ প্রত্যাবর্তন করবে। আর সেই আশার আলো আগামী পঁচিশ তারিখ ইনশাল্লাহ বাংলার জন্য রচিত হবে।
ডেঙ্গু, জিকা ও চিকুনগুনিয়াবাহী এডিস মশা নিয়ন্ত্রণে টেকসই ও কার্যকর সমাধান নিশ্চিত করতে গবেষণাভিত্তিক পদক্ষেপ গ্রহণের উপর গুরুত্বারোপ করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের mayor doctor Shahadat Hossain. Chattogram bureau প্রধানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
রবিবার দুপুরে চট্টগ্রাম নগরীর থিয়েটার ইনস্টিটিউট হলে ডেঙ্গু, জিকা ও চিকুনগুনিয়ার সংক্রমণের সার্বিক পরিস্থিতি, জনস্বাস্থ্যের প্রভাব, চিকিৎসা পদ্ধতি এবং ভাইরাসের জিনোমের স্বরূপ উন্মোচন ও বিস্তৃত গবেষণা কার্যক্রমের ফলাফল শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে মেয়র এসব কথা বলেন। এ সময় উক্ত গবেষণায় অংশগ্রহণকারী doctor H M Hamidullah Mehedi, doctor Abul Faisal Mohammad Nuruddin এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার আদনান মান্নান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। মেয়র এ সময় গবেষক দলের খ্যাতনামা চিকিৎসক ও গবেষকদের মধ্যে সম্মাননা প্রদান করেন এবং সেই সাথে মেয়র গবেষক, চিকিৎসক, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ এবং সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট বিভাগগুলোর মধ্যে সমন্বিত উদ্যোগের মাধ্যমে চট্টগ্রামকে ডেঙ্গু ও চিকুনগুনিয়া মুক্ত নগরী হিসাবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যাপক ডাক্তার জসিমউদ্দিন, অধ্যাপক ডাক্তার এম এস সাত্তার সহ চিকিৎসক ও গবেষকরা।
টাঙ্গাইলের ভুয়াপুরের নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘনের দায়ে উপজেলা জামায়াতে ইসলামীর সাংগঠনিক সেক্রেটারি রবিউল আলমকে দশ হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। টাঙ্গাইলের ভুয়াপুর থেকে সৈয়দ সারোয়ার সাদি রাজুর পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
রোববার রাত দশটার দিকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাজীব হোসেনের নেতৃত্বে পরিচালিত মোবাইল কোর্টে এ অর্থদণ্ড প্রদান করা হয়। এ বিষয়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাজীব হোসেন জানান, নির্ধারিত সময়ের মধ্যে ব্যানার ও ফেস্টুন অপসারণ না করায় নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে তার বিরুদ্ধে এ ব্যবস্থা নেওয়া হয়। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাকে জরিমানা করা হয়। আমাদের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। এ বিষয়ে জামায়াতের নেতা রবিউল আলম বলেন, আমরা সকল ব্যানার ফেস্টুন অপসারণ করেছি, কিন্তু ভুলক্রমে বা আমাদের অজান্তেই একটি ফেস্টুন অপসারণ করা হয়নি। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। এ সময় সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
অনিচ্ছাকৃতভাবে এটা কোথায় লাগাইছে এটা আমিও লাগাই নাই এবং যারা খুলছে সে দেখে নাই, যার জন্য আমার নলেজও ছিল না যে এটা আছে, যার জন্য ই হয়েছে। এবং এখন যেটা জানলাম সেটা অবশ্যই কালকে সকালের মধ্যেই আমি আমার জানা মতো যেখানেই পাবো সব নামানোর ব্যবস্থা করব।
জীবনানন্দ দাশের চির কালজয়ী চরণ আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, যেন অতিথি পাখিদের প্রত্যাবর্তনের কাব্যিক দলিল। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে অতিথি জলচর পাখির সংখ্যা ধারাবাহিকভাবে কমছে। গবেষকরা উল্লেখ করেছেন, প্রধান কারণ হলো আবাসস্থল ধ্বংস, গবাদি পশু চড়ানো, গৃহপালিত হাঁস পালন এবং সংরক্ষণ ব্যবস্থাপনার দুর্বলতা। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশে প্রতি শীত মৌসুমে উত্তর মঙ্গোলিয়া, তিব্বত, চীন, রাশিয়া ও সাইবেরিয়ার তুন্দ্রা অঞ্চল থেকে পাখিরা দীর্ঘপথ পাড়ি দিয়ে এখানে আসে। তারা প্রধানত দুইটি পথ দিয়ে আসে, ইস্ট এশিয়ান অস্ট্রালেশিয়ান ফ্লাইওয়ে ও সেন্ট্রাল এশিয়ান ফ্লাইওয়ে। শীতকালে তারা মূলত ছয়টি বড় জলাভূমির এলাকায় থাকে: হাকালুকি, টাঙ্গুয়া, হাইল হাওর ও নিঝুম, সোনাদিয়া, গাঙ্গুরিয়া চর। টাঙ্গুয়ার হাওরে উনসত্তরটি প্রজাতির মধ্যে একচল্লিশটি অতিথি পাখি রয়েছে। দুই হাজার আট সাল থেকে দুই হাজার একুশ সালের মধ্যে উনষাট শতাংশ প্রজাতির সংখ্যা কমেছে, বিপন্ন বেয়ার্স পোচার্ড ও ঝুঁকিপূর্ণ কমন পচার্ড সহ। নিঝুম দ্বীপে আটান্নটি প্রজাতির জলচর পাখি পাওয়া গেছে, যাদের মধ্যে তেরোটি বিপন্ন বা ঝুঁকিপূর্ণ। হাওরে অতিরিক্ত গবাদি পশু ও গৃহপালিত হাঁস পালন করায় অতিথি পাখির আবাস নষ্ট হচ্ছে। উপকূলীয় এলাকার সরকারি বনায়ন কর্মসূচির আবাসস্থল ক্ষতিগ্রস্ত করছে। উপকূলীয় এলাকায় সরকারি বনায়ন কর্মসূচিও এর আবাসস্থলকে ক্ষতিগ্রস্ত করছে। গবেষকরা সমন্বিত উদ্যোগের মাধ্যমে নিরাপদ ও উপযোগী আবাস নিশ্চিত করার জন্য প্রাণী সম্পদ, কৃষি ও পরিবেশ মন্ত্রণালয়ের সক্রিয় পদক্ষেপের আহ্বান জানাচ্ছে।
যুক্তরাষ্ট্রের চলমান অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের বাজেট বিপুল পরিমাণে বাড়িয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল রোববার এ সংক্রান্ত একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
হোয়াইট হাউসের কর্মকর্তাদের বরাত দিয়ে এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, ট্রাম্পের স্বাক্ষরিত এ আদেশের ফলে দুই হাজার উনত্রিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত প্রায় সাড়ে তিন বছরের জন্য সতেরো হাজার কোটি ডলার রাষ্ট্রীয় বরাদ্দ পাচ্ছে অভিযান পরিচালনাকারী দুইটি সংস্থা, U S Immigration and Custom Enforcement এবং কাস্টম অ্যান্ড বর্ডার প্রোটেকশন। যুক্তরাষ্ট্রের বাজেট ঘোষণা করা হয় সেপ্টেম্বর মাসে। বর্তমানে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ অর্থবছর চলছে। এটি শেষ হয়ে দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছর শুরু হবে দুই হাজার ছাব্বিশের সেপ্টেম্বর মাসে। সেই হিসাবে আগামী তিন বছরের জন্য এই অর্থ বরাদ্দ পেয়েছে আইসিই ও সিপিবি। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে এই দুই আইন প্রণয়নকারী সংস্থাকে বরাদ্দ দেওয়া হয়েছিল এক হাজার নয়শো কোটি ডলার। ট্রাম্পের নির্বাহী আদেশের ফলে আগামী দুই হাজার ছাব্বিশ সাল থেকে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত তিন বছরের প্রতি বছর আইসিই ও সিপিবি বরাদ্দ হিসাবে পাচ্ছে পাঁচ হাজার ছয়শো কোটি ডলারেরও বেশি।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারের আসরে রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে খেলবেন নাজমুল হোসেন শান্ত, আর ফ্র্যাঞ্চাইজির অধিনায়কত্বের দায়িত্ব পেলেন দিসেন। আজ সোমবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছেন রাজশাহী ফ্র্যাঞ্চাইজি। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
শান্ত বাদে দলে আছে মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞ ক্রিকেটার, আছেন আকবর আলীর মতো যুব বিশ্বকাপ জয়ী অধিনায়ক। তবে রাজশাহী অধিনায়ক হিসাবে আস্থা রেখেছে জাতীয় দলের টেস্ট অধিনায়ক শান্তের উপর। বিপিএল নিলামের আগেই তাকে সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছিল তারা। রাজশাহী ওয়ারিয়র্সের স্কোয়াডে আছে নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, মোহাম্মদ নওয়াজ, সাহিবজাদা ফারহান, তানজিম হাসান সাকিব, ইয়াসির আলী চৌধুরী, আকবর আলী, রিপন মণ্ডল, জিসান আলম, হাসান মুরাদ, আব্দুল গাফফার সাইকলাম, S M Mehrab Hossain, Rabiul Islam, Wasi Siddiqui, Mushfiqur Rahim, Shakhair H Shubhro, Mohammad Rubel, Dushan Hemantha, Jahandad Khan, Jimmy Neesham.
এই ছিল রাতের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, আইটিভি নিউজের সঙ্গেই থাকুন।